বন্ধুরা, এক দেশে ছিল এক কুজুবুড়ি। কুজুবুড়ি ছিল তিনটি কুকুর। সেই তিনটি কুকুরের নাম কি জানেন? রঙ্গা, বঙ্গা, বুতু। এই তিনটি কুকুরকে বুড়িমা বলল যে, হে কুকুর রঙ্গা, বঙ্গা, বুতু, আমি নাতনির বাড়ি যাই, নাতনির বাড়ি যাই খেয়ে দিয়ে মোটা হয়ে আসি, অনেক দিন ধরে কিছু খাই না ভালো মন্দ। তারপরে বুড়ি কি করলো, সে বুড়ির নাতনির বাড়ি যাইতে আরম্ভ করলো। প্রথম পাহাড়ের মধ্যে যায়, প্রথম অবস্থায় পাইলো শিয়ালের সাথে সাক্ষাৎ। শিয়াল বললো, এই বুড়ি, তোমার বহুদিন ধরে আমি খাবার খাই না, আজকে তোমাকে আমি খেয়ে ফেলবো। শিয়ালের কাছে বুড়ি বলল যে, হে শিয়াল, তুমি আমার তো খাইয়া কিছু পাইবা না, আমার শরীরে শুধু হাড্ডি আর হাড্ডি। আমি নাতনির বাড়ি যাই, খেয়ে দিয়ে মোটা হয়ে আসি, তারপরে তুমি আমারে খাও। তারপরে এখান থেকে দুকা দিয়ে চলে গেল। আর একবার মধ্যস্থলে যায় পাইলো পাহাড় বাঘের সাথে সাক্ষাৎ। বাঘে বললো, হাল্লুম বুড়ি, তোমাকে আমি খেয়ে ফেলবো। বুড়ি বললো, ভাই তুমি আমার খাইয়া লাভ নাই, কারণ আমার শরীরে হাড্ডি, স্বাদ পাইবে না। আমি নাতনির বাড়ি যাইতেছি, খেয়ে দিয়ে মোটা হয়ে আসি, তারপরে তুমি আমারে খাও। তখন বাঘের কাছ থেকে দুখা দিয়ে বললো, চলে গেছে। শেষে নাতনির বাড়ির কাছাকাছি যাওয়ার পরে বললো বাঘে ভাল্লুকের সাথে সাক্ষাৎ। সেম ভাবে ধোকা দিয়ে চলে গেল নাতনির বাড়িতে, খেয়ে দিয়ে মোটা হয়ে। তারপরে নাতনিকে বললো, নাতনি আমি তো যাইতে হয় বাড়িতে, তবে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, আমাকে তো বাঘে খাইয়ে ফেলবে, শিয়ালে খেয়ে ফেলবে। নাতনি বলল, আরে নানি কোনো ভয় নাই, আমি তোমাকে একটা ব্যবস্থা করতেছি। একটা বিশাল আকারে একটা লাউ বানাই দিছে, লাউ। সেই লাউর ভিতরে বুড়ি মাকে ঢুকাই দিল এবং সাথে খাবার দিল চিড়া আর গুড়। হ্যাঁ, নাতনি শিখাই দিল বুড়িমাকে যে, নাতনি তুমি লাউর ভিতরে যাইয়া বলবা, বাঘের সাথে সাক্ষাৎ সাক্ষাৎ হইলে বলবা লাউ লাউ গুড় গুড় লাউ গুড় গুড় চিড়ে খায় আর গুড়, বুড়ি গেল অনেক দূর, দেখবা তুমি বাড়িতে চলে যাবা। হ্যাঁ, ভাল্লুকের সাথে সাক্ষাৎ হয়েছে পরে লাউ এর সাথে একটা ধাক্কা দিল পা দিয়া। তখন বাঘে বুড়িমা বললো, লাউ গুড় গুড় লাউ গুড় গুড়, বুড়ি গেল অনেক দূর। এ ভাল্লুকে কি করলো, আঁকে ধাক্কা দিয়ে ফালাই ফালাই দিল। তখন ওই যে চলে গেছে বাঘের সাথে। সে বাঘে কি করলো, সব মানুষ এটা কি হয়েছে রে, এটার ভিতরে দেখি একটু। তখন ওই যে ভিতর থেকে আওয়াজ দিতেছে, লাউ গুড় গুড় লাউ গুড় গুড় চিড়ে খায় আর গুড়, বুড়ি গেল অনেক দূর। সেম ভাবে ধাক্কা মারতে চলে গেছে শিয়ালের কাছে। শিয়ালের কাছে যখন গেছে, শিয়ালের তোমার বুদ্ধি বেশি, টেকনিক বেশি। শিয়ালে যখন শুনতেছে যে লাউ গুড় গুড় লাউ গুড় গুড় বুড়ি গেল অনেক দূর, চিড়ে খায় আর গুড়, অবশ্যই শিয়ালে বলছে এটার ভিতরে কোনো কিছু আছে। তখন শিয়ালে ধাক্কা মাইরা ভাঙ্গা ফেলাইছে। ভাঙ্গা ফেলা, এ বুড়ি তুমি তো মোটা হয়ে আসছো, বুদ্ধি খাটা যেতে আসছো, তোমার খাইয়া ফেলাম। হয় ঠিক আছে, তুমি আমার খাইবা, কোনো সমস্যা নাই, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? আমি একটা গান গাইবো। ঠিক আছে গান গাও। তখন এই বুড়িমা একটা পাহাড়ের উপরে উঠিয়া বুড়িমার যে তিনটি কুকুর ছিল, এই তিনটি কুকুরের নাম মেনশন করে একটা গান গাইলো, রঙ্গা বঙ্গা বুতু আয় আয় আয়। বুড়িমার তিন কুকুরে বুঝতে পারলো যে আমার আমার বুড়িমা অবশ্যই কোনো বিপদে পড়ছে। দইরা পাহাড়ের মধ্যে আসা দেখে শিয়াল রে খাইয়া বাইয়া টেং টুং সিরা বিরা চিহ্ন ভিন্ন করে দিল, কিন্তু বুড়িমাকে খাইতে পারলো না। বুড়িমা ঠিকই নাতনির বাড়ি থেকে খেয়ে দিয়ে মোটা হয়ে আবার গন্তব্যস্থানে পৌঁছে গেল। ভাই ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।